আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি যে আইসিটি বিষয়ের দশমিক সংখ্যা হতে বাইনারি মান সহজে কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। যেমন এই যে 134 সংখ্যাটি এই 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তাহলে এই দশমিক সংখ্যাটির বাইনারি মান কিভাবে নির্ণয় করব, তো তাই না? তো বাইনারি হচ্ছে 2 ভিত্তিক সংখ্যা, সেই জন্য এই 134 সংখ্যাটি এখানে লিখব। লেখার পরে এটাকে এই বাইনারির বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। 134কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 67, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। লেখার পরে এই 67কে আবার যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল হবে 33, প্রথমে লিখব, ভাগ শেষে 1 থাকবে শেষে লিখব। 33কে আবার যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল হবে 16, প্রথমে লিখব, আর ভাগ শেষ 1 থেকে যাবে শেষে লিখব। 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 8, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 8কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, প্রথমে লিখব, আর এখানে ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। এই 2কে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এই ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে, এই যে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 0 0 0 1 1 0। এক্ষেত্রে আমরা প্রথমে বাম দিকে যেটি লিখব এটাকে বলা হয় MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বশেষে যেটি লিখব সেটিকে বলা হয় LSB, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো সাজিয়ে লিখে দেখাচ্ছি আমি, এই যে লক্ষ্য করি, এইখানে এই 1 আগে লিখলাম, তারপরে এই 0, এই 0, এই 0, এই 0, এই 1, এই 1, এই 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। এইভাবে আমরা যদি পূর্ণ সংখ্যা হয়, মানে কি পয়েন্ট নাই, এখানে কোনো পয়েন্ট নাই, যাকে পূর্ণ সংখ্যা বলে, তাহলে বারবার 2 দ্বারা ভাগ করে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা যে মান পাবো সেটি হচ্ছে বাইনারি সংখ্যা। এবার আমরা একটা পয়েন্টযুক্ত সংখ্যা দেখব, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যার বাইনারি মান। তো এই যে লক্ষ্য করি, এবার আমরা একটি পয়েন্টযুক্ত সংখ্যা মানে ভগ্নাংশ সংখ্যার সমাধান কিভাবে করা যায়, অর্থাৎ 0.125 এটা দশমিক সংখ্যা, এটার বাইনারি মান কিভাবে নির্ণয় করব লক্ষ্য করি। তো কিছুক্ষণ আগে আমরা যেমন পূর্ণ সংখ্যাকে বারবার 2 দ্বারা ভাগ করেছি, এটাকে এই যে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখব, ভগ্নাংশ সংখ্যা লিখে নিচে লিখব 0.125, লেখার পরে এখানে একটু লম্বা দাগ দিব।
অর্থাৎ এই যে 0.125 এটা ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা নিচে লিখেছি, মাঝখানে একটি দাগ দিয়েছি, বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা। এবার এই যে ভগ্নাংশ সংখ্যা নিচে এটা লিখলাম, এটাকে বারবার 2 দ্বারা গুণ করব। যেমন এইখানে 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা গুণ করলে হবে 0.25, 0 বাম দিকে লিখব, 0.25 ডান দিকে লিখব, 0.25কে আবার 2 দ্বারা গুণ করব, গুণ করলে হবে 0.5, তো 0 বাম দিকে লিখব আর 0.5 ডান দিকে লিখব। এই 0.5কে আবার 2 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো 1 বা 1.00 বলতে পারি। তো এখানে 0 হয়েছে মানে কি আমাদের অঙ্ক করা শেষ। আর এখানে যদি 0 না হতো তাহলে আমাদের পয়েন্টের পরে যত সংখ্যা লিখতে চাই ততবার করতাম, আরও কয়েকবার করতাম। পরের ক্লাসে আমি মানে এই অঙ্কটার পরে আর একটা অঙ্ক দেখাবো যেখানে এখানে 0 হবে না, এই ধরনের একটি অঙ্ক। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। এখন কিছুক্ষণ আগে যেমন এবার আমরা উত্তর লিখব, তো উত্তর লেখার সময় কিছুক্ষণ আগে যেমন আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে সাজিয়েছি, তাই না? আর এখানে এই যে এইখানে যে বাম দিকেগুলো যেগুলি পেয়েছি এটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। এই ক্ষেত্রে এই প্রথমে যেটি লিখবো এটা হচ্ছে MSB, আর শেষে যেটি লিখবো এটা হচ্ছে LSB। তো 0 পয়েন্টটাকে দিয়ে নিব, 0 পয়েন্ট, এই যে 0 পয়েন্ট, এই সংখ্যাটা তো প্রশ্নে ছিল, সমান 0.001 এবং ভিত্তি হবে 2, কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা পয়েন্টযুক্ত সংখ্যার বাইনারি করতে পারি, বারবার 2 দ্বারা গুণ করব। এইবার আমি একটা সংখ্যা দেখাবো যে সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশ সংখ্যাও আছে। তো যাই ওই ধরনের একটি অঙ্কের সমাধান করি। এই যে 67.10, তাহলে এই পয়েন্টের পূর্বে 67, পয়েন্টের পরে 10, এইটাকে আমরা কিভাবে বাইনারি করব, তাই না? তো এইখানে দুইভাবে করতে হবে, প্রথম অংশ আলাদা করব, পরের অংশ আলাদা করব। তো লক্ষ্য করি, প্রথমে 67 লিখব, মানে এই পয়েন্টের আগেরটা আগে করে নিব, এইটাকে বাইনারি সংখ্যার ভিত্তি 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। তো 67কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 33, প্রথমে লিখব, আর ভাগশেষ 1 থেকে যাবে, শেষে লিখব। 33কে আবার যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল হবে 16, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে, শেষে লিখব। 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 8, প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে, শেষে লিখব। 8কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে, শেষে লিখব। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, প্রথমে লিখব, আর ভাগশেষ 0 থাকবে, শেষে লিখব। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, 2 একে 2, ভাগফল 1 প্রথমে লিখব, আর ভাগশেষ এখানে এই শূন্য থাকবে শেষে লিখব। এই এককেও 2 দ্বারা ভাগ করব, কিন্তু এক ছোট দুই বড়, 2 দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি শূন্য হয়, এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগ শেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে কত? 1 0 1 1 0 0 0 0 1 1, এটা হবে 67-র বাইনারি মান। তো আমরা একবার উত্তর লিখি, পয়েন্টের পরের অংশটুকু সমাধান করে নিই। 0.10, তাই না? তো এটাকেও তো আমরা সমাধান করব। তো এই যে ডান দিকে জায়গা আছে এইখানে করি, এই যে একটা দাগ দিলাম, তারপর বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা। লেখার পরে এই 0.10 এটি কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তা এই ভগ্নাংশ সংখ্যা নিচে লিখব। লেখার পরে এটাকে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে হবে 0.2, 0.0 বাম দিকে লিখবো, 0.2 ডান দিকে লিখবো। 0.2কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 0.4, 0 বাম দিকে লিখবো, 0.4 ডান দিকে লিখবো। 0.4কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 0.8, 0 বাম দিকে লিখবো, 0.8 ডান দিকে লিখবো। 0.8কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1.6, 1 বাম দিকে লিখবো আর 0.6 ডান দিকে লিখবো। 0.6কে আমি আর একবার করতে পারি, আবার না করলে হবে। আচ্ছা আর একবার করলাম, সমস্যা নেই। এখানে একটা বিষয়, এখানে অনেক শিক্ষার্থী ভুল করবে, হয়তো কমন মিস্টেক করে, আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে 1.6 আছে না, 1.6কে 2 দ্বারা গুণ হবে না কিন্তু, তো কতকে গুণ হবে? যে 0.6 যেটুকু এইটাকে 2 দ্বারা গুণ হবে। তো 0.6কে 2 দ্বারা গুণ করলে হবে 1.2, এখানে লিখব। তো আমি 1 2 3 4 5 বার গুণ করেছি, তাও কিন্তু এখানে 0 হয়নি, তাই না? কিছুক্ষণ আগে কিন্তু 0 হয়েছিল। তাহলে আমরা আর করবো না, 5 পয়েন্টের পরে 5টা সংখ্যা লিখতে চাই, তাই 5 বার করেছি। এবার উত্তর লিখব। তো উত্তর লেখার সময় এইদিকে যেমন আমরা নিচ থেকে উপরের দিকে সাজাবো, ওইটা আবার উপর থেকে নিচের দিকে সাজাবো, উপর থেকে নিচের দিকে সাজাবো। লক্ষ্য করি, এই যে উত্তর লিখবে এইভাবে, এইখানে ব্র্যাকেট দিয়ে এইটা আগে লিখব, তারপরে এই শূন্য লিখব, তারপরে এই শূন্য লিখব, এই শূন্য লিখব, এই শূন্য লিখব, 1 1 পয়েন্ট লিখব, পয়েন্টের পরে এইগুলা লিখব, এই শূন্য উপর থেকে, এটা নিচ থেকে সাজিয়েছি আর ওটা উপর থেকে সাজাবো, যে তীর চিহ্ন দিয়েছি কিন্তু। তারপরে এই শূন্য, এই শূন্য, এই এক, এই এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা এই পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা যদি একসাথে থাকে তাহলে আলাদা আলাদা সমাধান করে লাস্টে উত্তর লিখব একসাথে। উত্তর লেখার সময় এটা নিচ থেকে উপরের দিকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব।
আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তিনটা অঙ্ক করিয়েছি, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটি ভগ্নাংশ সংখ্যা, আর শেষেরটা কিন্তু পূর্ণ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই তিনটা অঙ্ক বুঝতে পারো তাহলে আমি একটু ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। এই যে এই অঙ্কটি 126, 126.35, 126.35, এটি দশমিক সংখ্যা, এটার বাইনারি মান কত হবে, উত্তর কত হবে সেই কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।